নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, নতুন আমি একটা দুটো ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে, ভালো লাগবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা পুঁই গাছ, এটা আমার ছাদ বাগানই হয়েছে। আমি এটা অতিরিক্ত যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির ফলে এটা খানিকটা দেখুন এই গোড়াটা নষ্ট হয়ে গিয়েছে। কারণ এখন তো প্রত্যেক দিনই নিম্নচাপ, 3-4 দিন ধরে বৃষ্টি ক্রমাগত হয়েই যাচ্ছে। তাই আমি এই গাছটাকে আমি তুলে নিয়েছি। এবার তুলে নিয়ে আমরা কি করব, কিছুটা তো আমি এই যে নরম সবুজ শাকগুলো খেয়ে নিয়েছি, আর এই ডগাগুলোকে যেগুলো দেখুন এরকম শেকড় বেরিয়েছে, এইগুলো আমি পুনরায় আবার বসাবো। তা বসানোর জন্য আমি এইটা মাটিটা যেটা তৈরি করব সেটা গোবর সার মাটি, কোকোপিট আর একটু নিমখোল দিয়ে এটাকে আমি বসিয়ে দেবো। তাহলে আপনা আপনি এই আবার এই পুঁই গাছ আবার তৈরি হয়ে যাবে। নতুন করে আমাকে আর বীজ ফেলে পুঁই গাছের চারা তৈরি করতে হবে না। দেখুন বন্ধুরা, এইখানে একটা ডগ হয়েছে, দেখুন এই ইয়েটার মধ্যে আমি এখানে কলমি শাক লাগিয়েছি, তার মধ্যে এইখানে একটা পুঁই গাছ, এই দেখুন একটা হয়েছে। বন্ধুরা দেখুন এই পুঁইটা আমার সব থেকে প্রিয়, এই লাল পুঁইটা কত সুন্দর হয়েছে দেখুন। এটা একটা সম্পূর্ণ এই গ্রো ব্যাগের মধ্যে হয়েছে। খুব কম পরিচর্যায় এই পুঁই গাছ আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন। শুধু বলিয়ে দিলাম কিভাবে লাগাবেন। আর এর খাবার হিসাবে আপনারা যেটা দেবেন সেটা হচ্ছে চাল ধোয়ার জল দেবেন, আর সবজি পচার জল আর ঘুঁটি ভিজানো জল, এইগুলো আপনারা যদি দেন তাহলে এইরকম হেলদি গাছ আপনারাও পাবেন। চলুন আজকে আমি যেটা দেখাবো একটা দুর্দান্ত গাছের জন্য এনপিকে লিকুইড তরল, সেটা সহজে আপনারা বাগানে তৈরি করে সমস্ত গাছে, শাক সবজি ফুল গাছে লাগাতে পারবেন। আর এইরকম সবজি গাছেও আপনারা দিতে পারবেন। আলাদা করে আপনাদের কোনো রাসায়নিক সার বা বাজার থেকে কোনো জৈব সার কিনে গাছে প্রয়োগ করতে হবে না। বন্ধুরা এই যেটা দেখাবো সেটা আমার 1.5 মাসের ওপর এইটা আমার হয়ে গিয়েছে। এই লিকুইডটা দেখুন কীরকম কতটা হয়েছে, দেখুন সম্পূর্ণটা একবারে কালো হয়ে গিয়েছে। এই লিকুইডটা কমপক্ষে আপনারা এর সঙ্গে 10 লিটার জল পাইল করে আপনারা এটা দিয়ে দেবেন গাছে, সমস্ত গাছে এটা প্রয়োগ করবেন 1 লিটার সঙ্গে। এটা কি বলুন তো বন্ধুরা, এটা হচ্ছে এই দেখুন প্রত্যেক দিনে আমি এইভাবে মশারি নেট দিয়ে এটাকে তৈরি করেছি। কীরকম কম্পোস্টটা হয়ে গেছে আমি দেখাচ্ছি আপনাদের। এইরকম একটা ফুটোওয়ালা যে কোনো পাত্র নেবেন, তলা দিয়ে ফুটো থাকবে, তার তলায় এইরকম একটা বালতি দেবেন, দিয়ে এটাকে এইভাবে বসিয়ে দিয়ে আপনাদের বাড়িতে যা আনাজের খোসা, সবজির খোসা থাকবে তাই আপনারা দিয়ে দেবেন। কীরকম কত সুন্দর এই কম্পোস্টটা হয়ে গেছে দেখুন। এই কম্পোস্টটা আপনাদের এই যে শীত আসে, শীত সমস্ত রকম সবজি গাছ, ফুল গাছ বাগানে আপনারা এটা মাটির সঙ্গে মিশিয়ে এই কম্পোস্টটা আপনারা পাইল করে বা মিশিয়ে এটা গাছ লাগাবেন, দেখবেন আলাদা করে কোনো সার দিতে হবে না। কারণ এর মধ্যে আমি একটু চুন দিয়েছি, ফাঙ্গিসাইড দিয়েছি, ম্যাগনেসিয়াম সালফেট, গুড় সমস্ত রকম আছে। এটা আমি শুকিয়ে এবার রোদে শুকিয়ে নিয়ে এটা আমি মাটির সঙ্গে পাইল করে রেখে দেবো। এবার শীতের গাছ বসাতে আর কোনো অসুবিধা হবে না। তাহলে আমি এখানে আর কিছুটা সবজির খোসা আমি অ্যাড করব, সেটা আপনারা দেখতে থাকুন। আর এই লিকুইডটা আমি যেহেতু এটা মশারি নেটের মধ্যে আছে, তাই এটা আমার ছাকার দরকার না, এটা আমি এই কোটোর মধ্যে আমি এটা ভরে নিচ্ছি। এটা NPK 19-19-এর কাজ করবে। এটা দুর্দান্ত লিকুইড একটা তরল, এটা বিনা পয়সায় এই অর্গানিক তরলগুলো আপনারা বাড়িতে তৈরি করুন এবং গাছে প্রয়োগ করুন। বন্ধুরা দেখুন এই কম্পোস্টটা এবার আমি একটা এই রকম দেখুন আগেও করে রেখে দিয়েছি, এইভাবে একটা বালতির মধ্যে এইভাবে রেখে দিয়েছি। যেহেতু আজকে আকাশের যেরকম রোদ নাই, তাই আমি এটা আজকে শুকোতে পারবো না। যেদিন রোদ হবে এইভাবে আমি শুকিয়ে এটা রেখে দেবো। এইভাবে একটা বালতির মধ্যে আমি একটা এইভাবে রেখে দিচ্ছি। এটা দুর্দান্ত কাজ করবে, আমি তো বলিয়ে দিলাম বন্ধুরা। তারপর দেখুন আমি আবার পুনরায় এর সঙ্গে দেখুন আমার প্রতিদিনে এইরকম ক্যারি প্যাকেটের মধ্যে আমি রেখে দিই আমার প্রতিদিনে আনাজের খোসাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত রকম যা আনাজের খোসা, ফলের খোসা যা থাকবে আপনারা দিয়ে দেবেন। তার সঙ্গে দেখুন এখানে কলার খোসা, এখানে গোটা কলার আছে, এই কলাটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, এটা গাছের জন্য খুবই ভালো, গাছে ফুল ফল আনবে, গাছকে বৃদ্ধি করবে, রোগ পোকার আক্রমণ থেকেও রক্ষা করবে। তারপর এর মধ্যে আমি আবার কিছুটা ম্যাগনেসিয়াম সালফেট 1 চামচের মতন আমি দিয়ে দেবো। ম্যাগনেসিয়াম সালফেট আমি দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আপনারা গোবর সারও দিতে পারেন, কোকোপিটও দিতে পারেন, আর যে কোনো ফাঙ্গিসাইড বা হলুদ গুঁড়োও দিতে পারেন। তার সঙ্গে আমি আবার দেবো কিছুটা গুড়। গুড়টা গাছের জন্য খুবই ভালো এবং এটা তাড়াতাড়ি ডিকম্পোজ হতে সাহায্য করবে। আমার কাছে রয়েছে 1 বছরের পুরনো গোবর সার। আমি এখানে তো বলিয়ে দিলাম, এখানে আপনারা মাটিও দিতে পারেন, কোকোপিট দিতে পারেন, এরকম গোবর সারও দিতে পারেন বা ভার্মি কম্পোস্টও দিতে পারেন। আমি এই মধ্যে গোবর সারটা দিয়ে দিলাম। দিয়ে হালকা করে যে লিকুইডটা আমরা তলায় বেরিয়েছে সেইটা একটু হালকা করে ওপর দিকে একটু ছিটিয়ে দেবো। তারপর এটাকে এইভাবে মুড়িয়ে আপনারা এটা রেখে দেবেন। যখন একবারে কমে যাবে আবার পুনরায় এটা অ্যাড করবেন এবং উল্টিয়ে পাল্টিয়ে রেখে দেবেন। তারপর এটা ঠান্ডা জায়গায় একটা, যেখানে রোদ আসে না, আপনারা এইভাবে ঢাকা দিয়ে যেখানে বৃষ্টিও পড়বে না সেই রকম জায়গায় এটাকে রেখে দেবেন। রেখে দেওয়ার পর এটাকে আপনারা এইরকম যে আমি দেখুন এইরকম এই জারেতে বা বোতলেতে আমি এটা স্টোর করে রেখে দিই। এটা আমি বছরের পর বছর এবং বাগানে আমার যা গাছ আছে সমস্ত গাছে এটা প্রয়োগ করি। এটা আমি তো বলি দিলাম এনপিকের কাজ করবে। এই লিকুইডটা গাছের সেরা লিকুইড, আপনারা অবশ্যই এই লিকুইডটা খুব সহজ পদ্ধতিতে লাগান। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন, নিশ্চয়ই আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাই আমার ভিডিওটি যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি যাতে এগিয়ে যেতে পারে তাই প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা ছাদ বাগানে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।